হৈ চৈ পার্কের যে View, সারলেই foryou, এই কথাটি যথাযথ খুঁজতে আমি চলে আসি হৈ চৈ পার্কে। আপনারা এখন দেখতে পাচ্ছেন যে দৃশ্যটা, সেটা সত্যি অসাধারণ, এটা যে কারোই মন কাড়বে। আপনারা এখন দেখতে পাচ্ছেন এই হৈ চৈ পার্কের মেন গেট, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। তো এটার সামনে আমি কিছু ছবি উঠালাম এবং তারপরে দেখতেছি এই গেটটা সত্যি অসাধারণ, একটা প্রাচীন ঐতিহ্য ধারণ করে আছে, ঠিক সেই রকম লাগতেছিল। সুন্দর নান্দনিক একটা দৃশ্য।
naogaon র এই হৈ চৈ পার্কটাতে প্রবেশ মূল্য কত করে আমি এখন শুনবো, আপনাদেরকে জানাবো।
প্রবেশ মূল্য 20 টাকা আর রাইডসের মূল্য 30 টাকা।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে খুব সুন্দর অসাধারণ একটা নৌকার রাইডস, এটা অসাধারণ লাগতেছে, আপনারা কমেন্ট করে জানাবেন। আর এর পাশে দেখেন একটা সুইমিং পুল আপনাদেরকে দেখাচ্ছি। তবে আমার জানা মতে এখানে দুইটা সুইমিং পুল রয়েছে, তবে একটার কাজ এখনো শেষ হয়নি, খুব শীঘ্রই ওই কাজটা শেষ হয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা সুন্দর স্ট্যাচু, যে স্ট্যাচু থেকে জল পড়তেছে, যেটা আমরা ডানা পার্কেও দেখেছিলাম। আর এটাতে একটা ক্যান্টিন রয়েছে, বড় ক্যান্টিন, যে ক্যান্টিনে আপনারা পিকনিক খাওয়া দাওয়া করতে পারবেন। আর এটার সাইড সিনটা এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখানে অসাধারণ একটা দৃশ্য আপনারা চোখের সামনে দেখতে পাচ্ছেন, বড় একটা প্রশস্ত জায়গা এবং এখানে ছোট বাচ্চাদের জন্য রাইডস দেখতে পাচ্ছেন। এটা একটা ছোট রাইডস এবং দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি একটা বড় রাইডস, যেটা আমি জুম করে আপনাদেরকে দেখালাম। এবং এখানে একটা ট্রেনের মতো একটা ছোট রাইডস আপনারা দেখতে পাচ্ছেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন একটা ফটো গ্যালারি, অর্থাৎ যদি আপনি হৈ চৈ পার্কে মেন গেট দিয়ে ঢোকেন তাহলে সামনে এই ফটো গ্যালারিটা আপনার চোখে পড়বে। এই পার্কে আপনারা দুইটা পথ দিয়ে আসতে পারবেন, একটা হচ্ছে সীমান্ত স্কুলের পাশ দিয়ে যে বিজিবি যে রোডটা সেটা দিয়ে, আর একটা হচ্ছে বাইপাস এই রোড দিয়ে, যেখানে বিজিবি ক্যাম্প এই সাইনবোর্ডটা দেখতেছেন তার পাশেই এই ইঞ্জিনিয়ারিং কলেজটা আপনার চোখে পড়বে। এটা নির্মাণাধীন রয়েছে, ঠিক তার পাশেই কিন্তু দেখেন এই রোডটা তৈরি হচ্ছে হৈ চৈ পার্কে যাওয়ার যে পথ সেটা। আর এখানে আপনারা বাইক রাখতে পারবেন এবং এটা সামনে গেলেই এরকম একটা সাদা ঘোড়া আপনার চোখে পড়বে প্রথমে, আর পাশে ওই ইঞ্জিনিয়ারিং কলেজের ভিউটা অসাধারণ লাগতেছে। আমরা যে সময় গিয়েছিলাম তখন প্রায় সূর্য উজ্জ্বল রূপ ধারণ করেছে, তো সেই কারণে মানে একটু পরে সন্ধ্যা নামবে, তো দেখতেই পাচ্ছেন অসাধারণ সান লাইটটা আমাদের সামনে। আর এটার যে স্ট্যাচুটা, এই স্ট্যাচুটা মনে হচ্ছে আমাদেরকে হাত ছেড়ে দিয়ে ডাকতেছে, অসাধারণ একটা ভিউ। আর এটা আরো অনেক কাজ হচ্ছে এখানে, এখনো পর্যন্ত আমি বলবো যে 25% কাজও এখনো হয়নি, আরো অনেক কাজ বাকি এখানে। তো আমরা যখন সামনের দিকে যাচ্ছিলাম তো দেখতেছি যে রাস্তার দুই পাশে দুইটা পঙ্খিরাজের মতো ময়ূর দেখা যাচ্ছে। আর এই সময়ের যে ভিউটা ছিল অসাধারণ, পাশে সূর্যের আলোটা আমাদের উপরে এসে পড়ছিল, অসাধারণ একটা লুক দিচ্ছিল, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগতেছে। এটার পাশে দেখেন কিছু খাবারের দোকান দেখতে পাচ্ছি, ফুচকা চটপটির দোকান, এবং এর সামনেই কিন্তু এই যে আখের জুসের একটা দোকান।
দেখেন হৈ চৈ পার্কের এই লোকেশনটা কত সুন্দর লাগতেছে এই মুহূর্তে, কত সুন্দর উপর থেকে জল পড়তেছে। আর এই হচ্ছে সুন্দর একটা চিত্র। এই লোকেশনটা সবাই পছন্দ করবে, আশা করি সবাই পছন্দ করবে এটা।
এই যে আমাদের মাঝে দুইজন naogaon র বিখ্যাত দুইজন ব্যক্তি, রায়হান ভাই বুঝছে না তাকে কত সুন্দর লাগতেছে এই সময়ে, ওই যে মিসকি মিসকি হাসি আর ওই যে সুইট হচ্ছে সূর্যের আলো, সানলাইটটা চোখে পড়তেছে। আচ্ছা, আর অসীম দা সুন্দর লাগতেছে কিন্তু আপনাকে, দেখেন অনেক সুন্দর লাগতেছে।
ঠিক এই মুহূর্তেই আমার ক্যামেরার স্টোরেজটা ফুল হয়ে যাওয়ার কারণে আর ভিডিও ক্যাপচার করতে পারিনি। তো ভিডিওটি আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক দিবেন আর ফলো দিয়ে পাশে রাখবেন। পরবর্তী নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। Tata, bye bye.